সুখ যেমন অমৃত, দুঃখটাও তেমনি অমৃত। বাবা মা, ও মা, সুখটা যে দেয় দুঃখ তো সেই দেয়, নাকি বাবা? এই জন্য ভক্তি শাস্ত্রে বললেন, ইউটিউব চ্যানেল চলছে, আমার কথাগুলো গোটা পৃথিবীর মানুষ শুনবে, তাই আমি গুট গুট করে আজকে ব্যাখ্যা করবো বাবা। এই জন্য ভক্তি শাস্ত্রে লেখা আছে, সুখ দুঃখ দুটি ভাই, সুখের আশা যে করে জন্মের মতো দুঃখ তার পিছে ধায়। হরি বল।
হরি বল হরি বল
সুখ চাওয়া যাবে না, কিছু চাওয়াই যাবে না। আপনি গীতা খোলেন, আপনি গীতা খুলে দেখবেন গীতায় লেখা আছে, হে অর্জুন, গীতার কথা, হে অর্জুন তুমি কর্ম করো। বলেনি বাবা? অর্জুন তুমি কর্ম করো, কিন্তু ফলের কোনো আশা করিও না। আচ্ছা বাবা, আমার বাড়ি বগুড়া, আমার বাড়ি বগুড়া, আমি আপনার বাড়িতে এসে আপনার সংসারের যা কাজ ছিল সারাদিন কাজ করে দিলাম, বিনিময়ে আপনি আমাকে একটি টাকাও দিলেন না। আচ্ছা, যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে, সন্ধ্যা লেগে যাবে, বিনিময়ে একটা টাকাও দিলেন না, যখন সন্ধ্যা লেগে যাবে তখন আপনি কি আমার এক মুঠো খেতেও দিবেন না? খেতে তো দিবেন। ছেলেটা আমার বাড়িতে সারাদিন কাজ করলো, টাকা না হয় না দেয়, খেতে তো দিবেন। তাই আমারও বিশ্বাস, আমরাও কেউ যদি নিঃস্বার্থ রূপে ভগবানের কর্ম করে যাই, আমারও বিশ্বাস ভগবান কোনোদিন আমাদের নিরাশ করবে না বাবা। হরি বল।
হরি বল
কিছু না কিছু দিবেই, কিন্তু চাওয়া যাবে না মা। আসতে ভক্ত যারা চায় না, এ মা মা মা, এ দিদিমণিরা কথা বলো না। ভক্ত যারা, তারা ভগবানের কাছে কোনোদিন চায় না। পৃথিবীর সবচাইতে একটা বড় সাধক, নাম বলি, আপনারাও চেনেন, সেটা হলো কুষ্টিয়ার মাটিতে ঘুমাইয়ে আছে, যার নাম আমার আত্মার বিজ্ঞানী দরবেশ লালন সাই। চেনেন না লালন? লালনের একটা কথার ওজন ক্ষমা করার ক্ষমতা আজও কারু, এবং লালনের প্রত্যেকটি কথার কিন্তু বিদেশে ডক্টরেট হচ্ছে। লালন কিন্তু সাধারণ মানুষ নয়। সব লোকে কয় লালন কি তার সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না দু নয়নে, কেউ মালা কেউ তসবি গণে তারে কি জাত ভিন্ন বলে, বামন চিনি পইতে দিলে বামনি চিনি কি করে, সব লোকে কয় লালন কি জাত সংসার।
হরি বল।
এটা তো লালনের গান, তাই না বাবা?
বেশ ভাই,
সময় গেলে সাধন হবে না, লালনের গান। মা, এই লালন যেদিন মারা যায়, ওনার তো অনেক ভক্ত ছিল, শিষ্য সেবক ছিল, সবাইকে ডাকছে, বাবা এই, ওনারা তত্ত্ব মানে তত্ত্বজ্ঞানী মানুষ তো, আর যারা তত্ত্বদেশী জ্ঞানী মানুষ তারা কবে যাবে ওরা বলে কয়ে যায়। লালন বললে, ভক্তদের ডেকে বলছে, বাবা আমি আজকে চলে যাব, তোরা আমার কাছে কে কি চাস চেয়ে নে, আমি সবাইকে সব কিছু দিয়ে দেবো, কেউ গাড়ি, কেউ বাড়ি, কেউ টাকা, কেউ পয়সা, কেউ ধনমান, কেউ ছেলে মেয়ে, যে যা চাইলো। দিদিমণিরা কেউ কথা বললো না, এই যে উপরের মায়েরা, এত রাত্রে বাবা একটু শান্ত হয়ে থাকো বাবা, ভালো লাগছে বাবা। এত রাত্রে আমি এত ভক্ত কোনোদিনই পাইনি বাবা। হরি বল।
হরি বল।
এত রাত্রে কোনো মানুষ থাকে না বাবা, সব মানুষ চলে যায়। সেদিন ঢাকায় কীর্তন করলাম বাবা, রাসপালা গানে তুলছিলাম বাবা, যাইয়ে দেখি গোটা আসর মিলে মেয়ে মানুষ তিনজন, ছেলে মানুষ দুইজন, কয়জন হলো? পাঁচজন। আমরা হলাম এই ছয়জন, কত হলো? এগারো। আরো যে বক্স রাখছে বক্স, ওই বক্সের নিচে দেখি তিনটে কুকুর শুয়ে আছে। এই হলো ভক্ত। হয় এই ভক্ত। পরে যখন কীর্তন শুরু করলাম পিছন দিকে তাকে দেখি এগুলো একটাও নাই, মানে যারা চা খাবার যায় তারাও আর আসে না, পরে একাই। কিন্তু আজকে পরিপূর্ণ আসর বাবা, খুব ভালো লাগছে বাবা।
হ্যাঁ, কুকুর গ্লাস।
এত রাত্রে যে এত ভক্ত পাবো আমি কল্পনাও করিনি। তবে একটা কথা বলি বাবা, এ মায়েরা বোনেরা শুনে রাখো, সবাইকে কথাটা বলে দিলাম, যদি কীর্তন শোনেন দুটো সময় কীর্তন শুনবেন। এক শুনবেন কীর্তন শুনবেন সকালবেলা, আর একটা কীর্তন শুনবেন রাত্রি বারোটা বাজার পর, ঠিক আছে?
হরি বল,
কারণ বারোটা বাজার পরে যেগুলো ভক্ত থাকে বাবা, এগুলো হলো বাছাই করা ভক্ত থাকে। হরি বল বাবা, ঠিক আছে বাবা?
হরি বল,
ভক্ত হলে দুই প্রকার। কে বাবা, ঠিক আছে বাবা? ভক্ত হলে দুই প্রকার, একটা হলো দেখার ভক্ত আর একটা হলো শোনার ভক্ত। তে যারা দেখার ভক্ত আইছিল, স দুর্গা পূজায় শাড়ি কিনছি, যাই পরে যাই, এটা না পরে না গেলে কে দেখবিনি? ওই শাড়ি দেখানোর ভক্ত আইছিল, আসেনি বাবা, অনেক ভক্ত আইছে, আমি জানি এগুলো। ওই দেখা শেষ ওরা চলে গেছে, কিন্তু যারা দেখার ভক্ত তারা চলে গেছে, কিন্তু যারা শোনার ভক্ত তারা যায়নি রে বাবা, তারা বসেই আছে বাবা, তাই না বাবা?
হরি বল, সোনার সোনার
এই জন্য মা, যত রাত্রি গভীর হবে, এই যে তোরা আমার মায়ের বয়সে, তোদের বিয়ে হয়নি শুনে রাখ, রাত্রি যত গভীর হবে আমার আলোচনাও তত গভীরে যাবে। হরি বল।
হরি বল,
রাত যত গভীর আলোচনাটা তত গভীর। সারাদিন পড়া পড়বেন মুখস্থ হবে না, আর গভীর রাত্রে দুই একবার পড়লে মুখস্থ হয়। বহুদিন দেখছি বাবা, চেষ্টা করে, হরে সত্যি কথা না বাবা, গভীর রাত্রে পড়বে তাড়াতাড়ি মুখস্থ হয়, সারাদিন পড়লে মনেই থাকে না, বোঝা গেল? এই জন্য মা একটু শান্ত হয়ে থাকেন, আমি গোট গোট করে ব্যাখ্যা করবো। হরি বল। লালনের ভক্তরা, এ বাবা কে কি চাস, যার যা চাওয়ার দরকার চেয়ে নিলেন, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন মান ছেলে মেয়ে যে যা চাইছে লালন সমস্ত শিষ্য ভক্তকে তাই দিয়ে দিল। বৈকেল হয়ে গেল, লালনের প্রাণটা যাবে। লালন বলছে, এ বাবা আর কেউ আসো, বাবা আর কেউ আসো? পাশে থেকে ভক্ত কয়, বাবা আর কেউ নাই, সবাই যার যা দরকার চাইছে দিয়েছেন, চলে গেছে, কেউ নাই। না, লালন মাথা তুলে দেখে মা, তার পায়ের কাছে একটা ভক্ত বসে আছে।
কথাটা তোমার দলের মানুষ সুশান্ত দা, তুমিও কথাটা শুনে নিস, ধরে রাখো, এটা কিন্তু বাস্তব ঘটনা, লালনের জীবনী। লালন সে দেখার পায়ের কাছে একটা ভক্ত বসে আছে। লালন মাথা তুলে কয়, বাবা তুই কে? ভক্তটা কয়, বাবা আমি। কয়, বাবা তুই যাসনি? কয় না। লালন বলল, বাবা রে, সবাই সব কিছু চাইলো, তুই তো আমার কাছে কিছুই চাইলি না। ওই শিষ্য ভক্ত বলেছিল, বাবা আমি আপনার কি কর্ম করেছি যে আমি আপনার কাছে চাবো? আমি চাই না বাবা, তবে একটাই চাওয়া বাবা, যদি দিবে গুরুদেব তুমি আমারে দিও। গো লালন বলেছিল কি চাস? ওই শিষ্য বলেছিল, বাবা যেদিন আমার খাঁচার পাখি উড়ে যাবে, যেদিন আমি ভব নদীর পার ঘাটে একা একা বসে কাঁদবো, ও গোসাই, সেদিন ওই ভব নদী ওই নৌকার মাঝি হয়ে তুমি আমায় ভব নদী পার।
পার করে দিও
সবাই ধুলে মাখো, সবাই আলিঙ্গন করো বাবা, রাধে রাধে। সেদিন আমায় ভব নদী পার।
ভবন দে
ও পার
করে
হরি হরি
করে দে
সেদিন ঘাটের মাঝি ও গোসাই তুমি হলো, সেদিন আমার ওই ভব নদী পার। সবাই আলিঙ্গন করো, সবাই চরণ ধুলে মাখো বাবা, পারের করি ওরে দিও।
সেদিন ঘাটের বাঁধি
নিতাই নিতাই গৌর হে।
তুমি ভাব নদী পার করে পার করে দিও।
যেদিন আমার আপন বলবে, যেদিন আমার আপন বলবো এই জগতে কেউ থাকবে না, ওই ভব নদী পার ও গুরুদেব তুমি করে দিও।
যেদিন আপন বলবা,
হরিবল।
যেদিন আপন বলে কেউ থাকবে না,
সেই দিন
দে
আমায় ভব নদী পার।
ভবন দে পার করে করে দে।
ও যেদিন গোবিন্দের বাঁশি হরিবল, যেদিন আসে যেদিন রাসের বাঁশি, ওই বাঁশি বেজে উঠবে, সেদিন আমায় তুমি ভব নদী পার করে দিও ঠাকুর।
ওরে গোবিন্দের বাসি, গোবিন্দের বাসি,
গোবিন্দের বাঁশি বেজে উঠবে,
বাসি বেজে উঠিবে সেদিন ভবন দে
আরে তুমি ভব নদী পার। আহ,
আমায় করে করে দে।
যেদিন আমার এই প্রাণ পাখি, আমার এই প্রাণ পাখি যেদিন উড়ে যাবে, সেদিন ওই ঘাটে এসে আমায় দেখা দিও।
উড়ে যাবে প্রাণ পাখি উড়ে যাবে, হলি সেদিন এসে
আহ,
আমায় দেখা দেখা দে।
গুরুদেব যেদিন আমার নয়নের আলো মুদ্রিত হবে, যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, যেদিন ভবনদীর পার ঘাটে দাঁড়াবো বৈতরণীর ঘাটে, যেদিন আমার আপন বলবার কেউ থাকবে না, যেদিন রাসের বাঁশি বেজে উঠবে গোবিন্দের বাঁশি, সেই দিন তুমি ঘাটের মাঝি হয়ে, নৌকার মাঝি হয়ে, এ মায়েরা, আজকে আসরে আর একটা তত্ত্ব দিয়ে গেলাম, যেদিন মারা যাবা সেদিন ভবনদীর পার ঘাটের মাঝি, এ দাদু ভাই, সেদিন একমাত্র ঘাটের মাঝি হবে যার যার গুরু, যে যার কাছে মন্ত্র গ্রহণ করেছে,
হরি বল।
হরি বল,
যে যার চরণে আত্মনিবেদন করে দিয়েছ, সেই দিন ওই ঘাটের মাঝি হবে তোমার গুরু। ওই গুরুদেবী সেদিন ওই নৌকার মাঝি হয়ে ওই বৈতরণীর ঘাট, যাকে বলা হয় ভবনদীর ঘাট, এই ঘাটের নৌকার মাঝি হয়ে সেদিন তোমার গুরুদেব ভবনদী পার করে ভগবান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার গুরুর। তবে সেই সম্পর্কটা যদি আগে থেকে করে যাইতে পারো বাবা, গুরুর সাথে তোমার সম্পর্ক আগে থেকে ভালো রাখতে হবে বাবা। গুরু হলো আত্মার মানুষ। এই পৃথিবীতে মা, পৃথিবীতে যদি আপন কেউ থাকে সেটাই গুরু। মানেন? মানেন? বাবার ছেলে কয়জন? কয়টা সন্তান আপনার? আ একটা। বাবার একটা। যাক, হ্যাঁ, যাদের দুটো তিনটে সন্তান আছে, আপনি একটা সন্তান, কারো দুটো সন্তান নাকি আছে না, তিনটে সন্তান, চারটে সন্তান, আপনি এখনই মারা যান, ওই শ্রাদ্ধ পর্যন্ত ভালো থাকে বাবা। এটা কিন্তু সত্যি কথা, শ্রাদ্ধ পর্যন্ত ভালো থাকে। শ্রাদ্ধ শেষ, গ্রামের মাথা মুরব্বী দেখে না, কয় বাবা জায়গা জমি যা আছে ভাগ করে দাও। কয় না বাবা, জায়গা জমি টাকা পয়সা যা আছে সোনা দানা গহনা সমান অংশে ভাগ করো, কেউ একটু কম নিতে চায় না, সমান অংশে ভাগ করে নিয়ে চলে গেল। কে বাবা? এ বাবারা একটু দয়া করে লক্ষ্য রাখো বাবা, আমার কথাগুলো ধরে রাখো, খুব মূল্যবান কথা আজকে আসর আলোচনা। জায়গা জমি গাড়ি বাড়ি যা ছিল আপনার ছেলে ভাগ নিয়ে চলে গেল। একটু দয়া করে বলবেন, আপনি যে সারা জনম পাপ করলেন, এই পাপের ভাগটা কে নেবে? কে বাবা? বাবা কেউ নিবে বাবা?
হরি বল,
কেউ নিবে দাদু? তোমার জায়গা জমির ভাগ নিল সমান অংশে, গাড়ি বাড়ির ভাগ নিল, ছেলের বইয়েরা সোনা সোনার মালা গহনা ছিল, সোনা দানা সব ভাগ করে নিল, ওরা কি পাপের ভাগ নেবে?
কেউ নেয়? কেউ নেয়? কেউ নেয় না। ইউটিউব চ্যানেল চলছে, গোটা পৃথিবীর মানুষ আমার কথাটা শুনবে। আমার ইউটিউব চ্যানেলে একশো সাতষট্টি আটষট্টি একশো সত্তর পালা কীর্তন চলছে। আমার কীর্তনগুলো শুনবেন বাবা, খালি দুলাল মহন্ত লিখবেন চলে আসবে। আমার কীর্তনগুলো শুনবেন, এরকম অনেক গোপন গোপন তত্ত্বের আলোচনা করা আছে। কারণ আমি একজন আমি একজন কবি গানের সরকার, বাউল গানের সরকার, যার জন্য আমার জীবনে আমি বহু শাস্ত্র পড়ছি, আমি সব কিছু খুঁজে খুঁজে দেখেছি বাবা। আমার কীর্তনগুলো শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। যারা মোবাইল নম্বর নেবেন আসরে আসে নিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলেও মোবাইল নম্বর দিয়ে আছে, যারা কথা বলতে চান কথা বলতে পারবেন। তাই আজকের আসরে যে আলোচনা হবে সব গোপন তথ্য আলোচনাগুলো আমি প্রকাশ করে দেবো বাবা। তাহলে এই জায়গা জমির ভাগ নিল, কিন্তু আপনি সারা জনম পাপ করছেন, পাপের ভাগ কেউ নেবে? নেবে না, কেউ নেবে না। কথাটি ভুল, আপনারা কিন্তু সবাই জানেন, শশাগার পৃথিবীর মানুষ জানে, এই যে আমার দলের লোক এরাও জানে পাপের ভাগ কেউ নেয় না, যার পাপের ভাগ তারই কাছে থাকে। না বাবা, তা নয়, পাপের ভাগ একজন ব্যক্তি নেবে। আমারও কোলে বাবা পাঁচ থেকে ছয় হাজার শিষ্য আছে। অনুষ্ঠান হয়, আসলে বাবা কিছু কথা আছে বাবা, মাইকে বলা যাবে না, সমস্যা আছে, তাই বললাম। তো বাবা হয়তো বলতে পারেন দুলাল দাদা আপনি হিন্দু মানুষ, আপনি হিন্দুদের মন্ত্র দিচ্ছেন, দেন, আপনি এনাদেরকে দিলেন কেন বাবা রে? আচ্ছা, যে নৌকার ঘাটে, নদীর ঘাটে যে মানুষ পারাপার হয় বাবা, ও বাবা নদীর ঘাটে যে মানুষ পারাপার হয় বাবা, একটু দয়া করে বলবেন, ওই নদীর ঘাটে যে যায় তারে কি পার করে দেয় না? কে বাবা, ওই নৌকার কি কোনো জাত আছে বাবা? বলেন বাবা, নৌকার কোনো জাত আছে? যে ঘাটে দাঁড়ায় তারই পার করে দেয়। গুরু গোসাই হলো নৌকার মতো, যে একবার ভক্তিভাবে এসে দাঁড়ায় তারই তো ভব নদীটা পার করে দিয়ে।
যে এসে দাঁড়ায় তারই পার করে দেয়। বাবা, যখন আমরা মন্ত্র দেই তখন তিল তুলসী গঙ্গা জল হাতে দেওয়া হয়, দিয়ে মা দিয়ে ওখানে প্রতিজ্ঞাবদ্ধ, আজ হইতে জীবন যৌবন দেহ মনোপ্রাণ সারা জনম জানা অজানা যত অপরাধ করেছি গোসাই, আজ থেকে সমস্ত কিছু তোমার চরণে সঁপে দিলাম। যেদিন থেকে তুমি মন্ত্র গ্রহণ করলে, গুরু চরণ আশ্রয় করলা, সেদিন থেকে কি এ মায়েরা তোরা পড়াশোনা করে শুনে রাখ, মন তোর কয় না বাবা মন্ত্র নেছো, তার মানে মন তোর। যতক্ষণ মন্ত্র নেওনি ততক্ষণ মন তোমার আছে, আর যেদিন মন্ত্র নিবা সেদিন এই মনটা তোমার গুরুর মন হয়ে যাবে, তোমার আর নাই।
হরি বল।
কথাগুলো বোঝা গেল বাবা? বুঝাতে পারছি দাদা? এই জন্য মন তোর মানে মন তোর, যে মন্ত্র নেয়নি তার মন নিজের কাছে থাকে, যখন মন্ত্র নিবা তখন এই দেহের প্রতি এই দেহের প্রতি অধিকার তোমার গুরুর।
হরি বল।
ওই দিন থেকে যত অপরাধ করবে ওই দিন থেকে অপরাধের ভার তোমার গুরুদেব বহন করবে। তে বাবা আপনাদের নিজের বিবেককে প্রশ্ন করুন, যারা গাড়ি চায় না, বাড়ি চায় না, টাকা চায় না, পয়সা চায় না, যে আমার সারা জনমের পাপের ভার বহন করলো বাবা, পৃথিবীতে তার সাথে আমার বান্ধব আর কেউ আছে বাবা?
হরি বল, হরি বল।
কে বাবা? এই জন্য আমি আজকে রাসপালায় বলে গেলাম, ইউটিউব চ্যানেল গোটা পৃথিবীর মানুষ তোমরা শুনবে, শোনো, এই পৃথিবীতে আপনজন বলে যদি কেউ থেকে থাকে সেটা হলো যার যার গুরু, যার যার গুরু সে তার আপন।
হরি বল,
দিদিমণি, ভবনদীর পার ঘাটে কারুর সাথে দেখা হবে না, কারুর সঙ্গে তোমার দেখা হবে না। এমন কি এ বলে দিলাম, এমন কি তোমার যে বিবাহের সাত পাকের স্বামী তার সঙ্গেও সেদিন তোমার ঘাটে দেখা হবে না। তবে সেই দিন ঘাটে দেখা হবে একমাত্র হিসাব নিকেশ হবে যার যার গুরুর সাথে। তুমি কি কর্ম করেছো, স্বামীর সাথে দেখা হবে না। বাবা, এ বাবা, তাহলে কি চাস? বাবা আপনি আমাকে একটু ভবনদীটা পার করে দেবেন ঘাটের মাঝি হয়ে। গুরুদেব কয় ঠিক আছে বাবা, আমি কথা দিলাম তাই হবে। শিষ্যদের ডাকছে, বাবা শোন, কি তোদের কাছে আমার অনুরোধ কি, আমি মারা যাচ্ছি, আমার সমাধি এই আশ্রমে দিবি, কিন্তু তোদের কাছে একটা অনুরোধ কি, আমার এই শিষ্যটা, নাম বলে দিলাম বাবা, ওই শিষ্যটার সবাই শুনে রাখেন, ওই শিষ্যটার নাম ছিল, লালনের একজন অন্তরঙ্গ শিষ্য ছিল, ওই শিষ্যটার নাম ছিল হলো কোকিল। কি নাম?
হরি বল, হরি বল,
কোকিল নাম ছিল। লালন বলেছিল শিষ্য গুরু গুরু শিষ্য ভক্তদের, বাবা আমি মরণের পরে তোরা এক কাজ করবি, আমার এই কোকিলের সমাধিটা আমার মাথার কাছে দিবি। শিষ্যরা কয় বাবা এটা কি কন, কোকিল আপনারে ভালোবাসে তা ঠিক, আপনার মাজারের মধ্যে এই আমরা তো কোকিল দাদার মাজার দিতে পারবো না। কয় না বাবা দিবি, খালি মাজার না, আমার মাথার কাছে যেন ওর পাটা থাকে।
হরি বল, হরি বল।
কত বড় কথা হিসেব করতে পারেন? লালন বলেছিল কোকিলের চরণটা যেন আমার মাথার কাছে থাকে। শিষ্যরা বলছে, বাবা আপনি যদি চান আপনার চরণের কাছে কোকিলকে সমাধি দিতে পারি, কিন্তু আপনার মাথার কাছে তার চরণ রাখবেন। লালন বলেছিল, বাবা রে, কোকিল সারা জনম আমার চরণ সেবা করে গেল, কিন্তু আমি তো কোনোদিন আমার ভক্তের চরণ সেবা করতে পারিনি। অন্তত মরণের পরে তার চরণটা আমি যেন সেবা করতে পারি।
হরি বল,
দেখছেন মা, কেমন গুরু, কেমন শিষ্য। দাদু ভাইয়েরা, খালি শিষ্যই যে গুরুর জন্য কাঁদে তা নয়, যদি শিষ্যের মতো শিষ্য হওয়া যায়, গুরুদেব ওই শিষ্যের জন্য পাগল হয়ে যায়।
হরি বল,
হয়নি বাবা? আর একটা শিষ্যর নাম বলি, আপনারা চেনেন, কয়েকদিন আগে আপনারা সেখানে গিয়েছিলেন, সেই জায়গাটার নাম হলো আমার রাজশাহী খেতড়ি ধাম। কে কে গেছেন বাবা? যারা যারা গিয়েছেন খেতড়ি ধাম, শিষ্য নরোত্তম, গুরুদেব বাবা, এ দাদু গুরুদেব আম খাতে চাইছিল, আম নেয়। পরে ওই নরোত্তম তার বিশ্বাস ভক্তিতে গুরু প্রেমে তেঁতুল গাছে আম ধরেও তার গুরু সেবা দিয়েছিল।
হরি বল, হরি বল,
দেয়নি বাবা? আরে আমের গাছ ছাড়া আম পাওয়া যায় না, আর নরোত্তম তেঁতুল গাছে আম ধরে সাড়ে সাতশো বিঘা জমির মালিক। আর বাবা কিন্তু রাজা ছিল। কিছু গোপন তথ্য আলোচনা করে গেলাম। সাড়ে সাতশো বিঘা, দুই এক বিঘা না বাবা, সাড়ে সাতশো বিঘার জমির মালিক। গুরুদেব খেলে একবার কইছে, বাবা বাড়িতে আসিস, এক ডাকি চলে গেছে, আর থাকেনি। খালি মন্ত্র নিলে শিষ্য হওয়া যায়। এই দেখো শিষ্য কার নাম, এক ডাক দিয়েছে গুরুদেব, বাবা বাড়িতে আসি, ছোট্ট ছেলে, এক ডাকে রাজত্ব ত্যাগ করে চলে গেছে। বহুদিন কষ্ট করার পরে তারপরে নরোত্তমের গুরুদেব নরাকে মন্ত্র দিল। নরোত্তমের গুরুদেবের নাম ছিল লোকনাথ প্রভু। না, লোকনাথ ব্রহ্মচারী বলা যাবে না, লোকনাথ ব্রহ্মচারী সেটা হলো আবার এই বারো দিন লোকনাথকে বুঝাই। কথার মধ্যে ভাগ আছে বাবা, কথা বলার আগে যেহেতু ইউটিউব চ্যানেল চলছে, এটাই ভক্তরা ধরে বসবে যে না নরোত্তমের গুরু তো লোকনাথ প্রভু না, ইনি হলে লোকনাথ ব্রহ্মচারী, বারোদি যার বাড়ি। মা, ইনি হলো লোকনাথ ব্রহ্মচারী, আর এনার বাড়িটা ছিল হলো যশোহর, এনার নাম ছিল লোকনাথ গোস্বামী। একটা হলো ব্রহ্মচারী আর একটা হলো গোস্বামী। কথাগুলো ক্লিয়ার হতে হবে বাবা, ভুল ব্যাখ্যা করা যাবে না আসলে বাবা। আগে যা কইতাম কইতাম, ধরার ক্ষমতা ছিল না, আর এখন ওই দেখেন ইউটিউব খালি হা করে তাকিয়ে আছে, কি কই, ধরা খেতে হবে। অতএব হিসেব করে কথা বলতে হবে বাবা। তাহলে বাবা সেই গুরুদেবকে তেঁতুল গাছে আম ধরেও গুরু সেবা দিয়েছিল, নরোত্তম পুরুষ দেহে নারী হয়েও তার গুরু সেবায় লেগেছিল।
এই জন্য প্রাণের বান্ধব একমাত্র গুরু। তাই সবাই যার যার গুরুচরণ আশ্রয় করে চলুন আমরা বৃন্দাবনে রাসমঞ্চে প্রবেশ করব। হরিবল হরিবল হরিবল, জয় রাধে রাধে।